বলতে চাই, যারা একাত্তরকে অস্বীকার করে, যারা 30 লক্ষ শহীদের রক্ত অস্বীকার করে,
কি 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 আরেকবার বলুন কি?
যারা 30 লক্ষ শহীদের রক্ত অস্বীকার করে,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
যারা নতুন করে এই গণঅভ্যুত্থানকে বিপ্লব বলে,
কি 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 কি?
যারা নতুন করে এই গণঅভ্যুত্থানকে বিপ্লব বলে,
A few moments later.
পৃথিবীতে একটা নজিরবিহীন ছাত্র জনতার বিপ্লব হয়েছে, সেই বিপ্লবকে পৃথিবীর সামনে দেখিয়ে দিতে হবে।
আরেকটি স্বাধীনতার ঘোষণা দিতে চান 5ই আগস্টকে,
A few moments later.
যারা বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীনতা এনেছে।
সম্ভব না, আল্লাহ রসুলের পক্ষ সম্ভব না, সম্ভব না। উনিও বলেন নাই যে আমি বললেই, সুপারিশ করলেই কেউ বেহেশতের সার্টিফিকেট দিতে পারে না। অতএব এই ব্যাপারে যারা মহিলাদেরকে বিভ্রান্ত করতে চান, যারা বলেন যে জামাত ইসলাম করলে বেহেশতে যাবেন, এটার চেয়ে বড় শিরক, এর চেয়ে ইমান আকীদার বিরোধী কোনো কর্ম পৃথিবীতে নেই। এটা যদি আজকে অন্য কোনো দেশে বলতো, নির্বাচিত সরকার থাকতো, তাহলে এদের সবার জেল হতো, অনেকের ফাঁসি হতো। অতএব এই কথাটি বলার জন্য যারা বলছেন তারা এদেশের মুসলমানের ইমান আকীদার সাথে বিশ্বাসঘাতকতা করছেন। আমি এই জন্য বলতে চাই, আবারও বলতে চাই, যারা একাত্তরকে স্বীকার করে না, যারা 30 লক্ষ শহীদের রক্ত স্বীকার করে না, যারা 72-এর সংবিধান স্বীকার করে না, তারা বাংলাদেশের নাগরিক হওয়ার তাদের কোনো অধিকার নেই, ভোট চাওয়ার অধিকার নেই এবং ভোটে দাঁড়ানোরও কোনো অধিকার নেই। আপনি একটি 2000 লোকের মৃত্যু হয়েছে, 20,000 লোক এই আপনার আহত হয়েছেন, নিহত হয়েছেন। আমরা 17 বছর আন্দোলন করেছি, জুলাই এই 36 দিনে 20,000 লোক গুলিবিদ্ধ হয়েছে। এই কারণে যদি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, তাহলে একাত্তরে যারা আমাদের মা বোনদেরকে গনিমতের মাল বলে পাকিস্তান হানাদার বাহিনীর কাছে উঠিয়ে দিয়েছেন, 30 লক্ষ শহীদের রক্তের সাথে বেমানি করেন, তারা পাকিস্তানের পক্ষে যুদ্ধ করেছেন, আমাদেরকে হত্যা করেছেন, তাদেরকেও বাংলাদেশে নিষিদ্ধ আগে হওয়া উচিত।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।